নমস্কার, Soma Cooking Creation আপনাদের স্বাগত। আজকে আমি আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো তালের পাটিসাপটা। ভিডিওটা দেখবেন। পাটিসাপটাটা বানানোর জন্য আমি এখানে তালের গোলা নিয়েছি। পরিমাণ মতো তালের গোলা দিয়ে দেবো দুধের মধ্যে। তালটা এবার দুধের মধ্যে ভালো করে গুলিয়ে নেব। আমি এখানে 500 গ্রাম দুধ নিয়েছি। এবার অল্প করে ময়দা দিয়ে দিয়ে গুলিয়ে নেব। ভালো করে গুলিয়ে নিয়েছি। এবার একটু লবণ দিয়ে দেবো আর পরিমাণ মতো চিনি দেবো। মিষ্টি যে যেরকম পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। ভালো করে গুলিয়ে কিছুক্ষণ রেখে দেবো, তারপরে পিঠেটা ভাজবো। ভালো করে গুলিয়ে কিছুক্ষণ রেখে দেবো, তারপরে পাটিসাপটাটা ভেজে নেব। পাটিসাপটার পুরটা করার জন্য এখানে আমি ক্ষীর নিয়েছি। এই ক্ষীরের মধ্যে একটুকুটা চিনি দিয়ে নেবো, চিনি দিয়ে মাখিয়ে নেব। ক্ষীরটা এইভাবে আমি মাখিয়ে নিয়েছি। এবার লেচি করে নেব ছোটো ছোটো করে। এরকম লম্বা লম্বা করে লেচি করে নেব। গ্যাসের উপরে একটা প্যান বসিয়ে নিয়েছি। আমি একটু সাদা তেল দেবো সামান্য করে।
পাটিসাপটা পিঠেটার উপরটা দেখুন হয়ে গেছে, এবার পুরটা দিয়ে দেবো। পাটিসাপটাগুলো লো ফ্লেমে করবেন। আবার এই পাটিসাপটাটা হয়ে গেছে, তুলে নেব। অল্প তেল ব্রাশ করে এইভাবেই বাকি পাটিসাপটাগুলো আমি ভেজে নেব।
তালের পাটিসাপটা পিঠেগুলো আমি নামিয়ে নিয়েছি। আর এইভাবে তালের পাটিসাপটা পিঠে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর ভালো লাগলে পাশে থাকবেন।